যিশু, তুমি কত সুন্দর, কত মধুর, পবিত্র দয়ালু তুমি উজ্জ্বল সুখ তারা। যিশু, তুমি কত সুন্দর। যিশু, তুমি কত সুন্দর, কত মধুর, পবিত্র দয়ালু তুমি উজ্জ্বল সুখ তারা। যিশু, তুমি কত সুন্দর। আর শিক্ষা দিলেন জাগিতে, প্রার্থনায় রত থাকিতে। আর শিক্ষা দিলেন জাগিতে, প্রার্থনায় রত থাকিতে। শুভ দিন, শুভ দিন, ধুলেন যিশু মোর পাপ যেদিন। শুভ দিন, শুভ দিন, ধুলেন যিশু মোর পাপ যেদিন।
Yes Lord Jesus, তুমি যেদিন আমার পাপ সমস্ত ক্ষমা করে দিয়েছ, ধুয়ে দিয়েছ, সেই দিন আমার কাছে আনন্দের দিন, শুভ দিন। Thank you Lord Jesus.
মনস্থ করেছি যিশুতে চলিব, মনস্থ করেছি যিশুতে চলিব, মনস্থ করেছি যিশুতে চলিব, ফিরিব না, ফিরিব না, ফিরিব না, ফিরিব না। জগৎ পশ্চাতে ক্রুশ সম্মুখে, জগৎ পশ্চাতে ক্রুশ সম্মুখে, জগৎ পশ্চাতে ক্রুশ সন্মুখে, ফিরিব না, ফিরিব না, ফিরিব না, ফিরিব না। যদিও কেহ না থাকে সঙ্গে, যদিও কেহ না থাকে সঙ্গে, যদিও কেহ না থাকে সঙ্গে, ফিরিব না, ফিরিব না, ফিরিব না, ফিরিব না। হে লোক সকল, সতত তাহাতে নির্ভর কর, তাহারি সম্মুখে তোমাদের মনের কথা ভাঙ্গিয়া বলো। হে লোক সকল, ঈশ্বরই আমাদের আশ্রয়, ঈশ্বরই আমাদের আশ্রয়, সতত তাহাতে নির্ভর কর, তাহারি সম্মুখে তোমাদের মনের কথা ভাঙ্গিয়া বলো। হে লোক সকল, হে লোক সকল।
ইয়েস, হালেলুয়া। প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ দিই যে তুমি এখনও পর্যন্ত তুমি আমাদেরকে জীবিত রেখেছো, এখনও পর্যন্ত তুমি আমাদেরকে বাঁচিয়ে রেখেছো, এখনও পর্যন্ত তোমার দয়াতে নিঃশ্বাস প্রশ্বাস পাচ্ছি। জগতে কত মানুষ তারা তোমাকে জানে না, জগতে কত মানুষ প্রভুকে বিনা পরিত্রাণে তারা মারা যাচ্ছে। প্রভু, তাদের কাছে আমাদেরকে তুমি ব্যবহার করো, যে সমস্ত মানুষরা বিনা পরিত্রাণে তারা মারা যাচ্ছে। পিতা গো, তুমি তাদের কাছে আমাদেরকে পাঠাও, যেন তোমার সে পরিত্রাণের বাক্য তাদের কাছে পৌঁছাতে পারি। হালেলুয়া পিতা, আমাদের মনের দুঃখ কষ্ট যেন তোমার কাছে আমরা শেয়ার করতে পারি। জগতে মানুষের কাছে কাঁদলে তারা আমাদেরকে নিয়ে ঠাট্টা তামাশা হাসি করবে, কিন্তু তোমার কাছে কাঁদলে তুমি আমাদের সেই চোখের জল কোনো দিনের জন্য প্রভু অবহেলা করবে না, ফেলতে দেবে না, কিন্তু তোমার যে স্বর্ণ বাটি রয়েছে, সেই স্বর্ণ বাটিতে, সেই সোনার বাটিতে তুমি আমাদের চোখের জল ধরবে এবং তুমি আমাদেরকে আশীর্বাদ করবে। হালেলুইয়া। প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ করি যে তুমি আমাদেরকে এখনও পর্যন্ত তোমার সেই দয়া অনুগ্রহ দিচ্ছ। তোমার জীবন্ত বাক্যে তুমি বলেছ রোমীয় 6 অধ্যায় 23 পদে, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন। হ্যাঁ পিতা, তুমি প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহের মাধ্যমে আমাদেরকে অনন্ত জীবন দিয়েছ, যেন প্রভু সেই অনন্ত জীবন আমরা গ্রহণ করতে পারি। তুমি আমাদেরকে সাহায্য করো পিতা। আমাদের জীবনে সমস্ত অহংকার, রাগ, হিংসা ভুলে গিয়ে তোমার কাছে নত হতে শেখাও। Thank you Lord Jesus, তুমি প্রার্থনা শুনেছ। আজকের এই গান এবং প্রার্থনা যতজন শুনলো প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। Thank you Lord Jesus, তুমি প্রার্থনা শুনেছ। পিতা, আমাদের জীবনে কোনো অন্যায় অপরাধ থাকলে ক্ষমা করো, তোমার নিজের গুণে আমাদেরকে আশীর্বাদ করো। In the name of Jesus Christ I ask this pray, amen.